সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈদের চাঁদ দেখার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের জন্য যে অফুরন্ত আনন্দের দরজা খুলে দিয়েছেন, তা নিয়েই আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ সুন্নত এবং আমল শেয়ার করব। রমজানের পর শাওয়ালের এই চাঁদ শুধু একটি নতুন মাসই নয়, বরং এটি মুমিনের জীবনে আল্লাহর রহমত এবং মুক্তির বার্তা বয়ে নিয়ে আসে। ঈদের চাঁদ দেখার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত এবং আমলসমূহ। ফিতরা প্রদান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের আগেই গরিব দুঃখীদের মাঝে সাদকাতুল ফিতর বিতরণ করতেন। এটি শুধু গরিবের হকই নয়, বরং আমাদের রোজার ত্রুটি বিচ্যুতি মাফেরও উপায়। পরিবারের সব সদস্যদের পক্ষ থেকে ফিতরা আদায় করুন। এটি সুন্নতের অনুসরণ। পবিত্রতা এবং সাজসজ্জা। ঈদের দিন গোসল করা, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরা এবং সুগন্ধি ব্যবহার করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। এটি শারীরিক এবং আত্মিক পবিত্রতার প্রতীক। মিষ্টি খাওয়া। ঈদের নামাজে যাওয়ার আগে বেজোড় সংখ্যায় খেজুর বা মিষ্টি খান। এটি সুন্নত। এটি ঈদের আনন্দকে বাড়িয়ে দেয় এবং আল্লাহর শুকরিয়ার প্রকাশ। তাকবীর পাঠ। চাঁদ দেখার পর থেকে ঈদের নামাজ পর্যন্ত জোরে জোরে তাকবীর পড়ুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটি ঈদের বিশেষ মুহূর্তকে স্মরণীয় করে তোলে। মেসওয়াক এবং স্বাস্থ্য সচেতনতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনেও মেসওয়াক করতেন। দাঁত এবং মুখের পরিচ্ছন্নতা ইমানের অংশ। ঈদগাহে হেঁটে যাওয়া। যদি সম্ভব হয় ঈদের নামাজে হেঁটে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাস্তা দিয়ে যেতেন এবং অন্য রাস্তা দিয়ে ফিরতেন। এটি সামাজিক সম্প্রীতিরও প্রতীক। প্রিয় ভাই ও বোনেরা, ঈদ শুধু নতুন জামা, সেলফি বা দাওয়াতের মধ্যেই সীমাবদ্ধ নয়। এটি হলো আল্লাহর শুকরিয়া, গরিবের হক আদায় এবং পারিবারিক বন্ধন দৃঢ় করার দিন। হে মহান আল্লাহ তাআলা, আমাদেরকে ঈদের দিনে আপনার সকল সুন্নত পালন করার তৌফিক দিন। আমাদের আনন্দকে ইবাদতে পরিণত করুন এবং গরিব দুঃখীদের পাশে দাঁড়ানোর সৌভাগ্য দিন। আমিন।